আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি গ্রাইন্ডার সহকারে 5.5 ঘোড়া 100% কপার তামার তার সহকারে একটি রাইস মিল। এই রাইস মিলটি আজকে আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে। আমরা ডেলিভারি করার জন্য বাহিরে বের করে সুন্দর করে আমরা একদম সেট আপ করে কাস্টমারের আসার জন্য অপেক্ষা করতেছি। কাস্টমার ভ্যান নিয়ে চলে আসবে আমাদের কাছে। তো আপনারা যারা এই ধরনের রাইস মিল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু নির্দ্বিধায় বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে চলে আসতে পারবেন, কারণ এখানেই দিচ্ছি আপনাকে একদম সঠিক মেশিনটি। রাইস মিল আপনি সঠিক মেশিন দেখে কিনবেন, বুঝে কিনবেন, তাহলে কিন্তু আপনি একদম সঠিক মেশিনটা পাবেন। তো রাইস মিল A to Z দেখতে বা বুঝতে চলে আসুন আজই বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে। বা যদি আপনারা না আসতে পারেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের এই রাইস মিলগুলো নিতে পারবেন। রাইস মিলের সেকশনটা হলো একদিকে ধান পড়বে, একদিকে ধান থেকে চাউল পড়বে, আর একদিকে আটা ময়দা সুজি করা যাবে। আবার যদি আপনি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নেন তাহলে হলুদ, মরিচ, ধনিয়া যে কোনো কিছু আপনি পাউডার করতে পারবেন এই মেশিন দিয়ে। তো আপনারা যারা মেশিন নিতে চান আর দেরি কেন, আজই চলে আসুন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন।